হ্যালো এভরিওয়ান, আমার চ্যানেলে আর একটা নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। তো আজকে আমাকে না বলেই বরমশাই ঘুরতে নিয়ে যাচ্ছে, আর এটা কিন্তু আমরা বিয়ের পরপরই এক জায়গায় ঘুরতে গেছিলাম। তবে আমি লোকেশনটা ঠিক জানি না, তবে জায়গাটা এত সুন্দর যে কি বলবো তোমাদেরকে, তোমরাও আশা করছি দেখে বুঝতেই পারবে। আর আমার মতো তোমাদের কার কার এরকম চারিদিকের পুরো সবুজ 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 প্রকৃতি ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। কি দারুণ গাইস, পুরো চারিদিকে সবুজ, হেভি লাগছে। চলে এসেছি আমাদের হানিমুন প্লেসে। তো জায়গা জায়গার নাম কিন্তু তোমাদেরকে বলবো না, একটু সিক্রেট। তোমরা হচ্ছে কি কমেন্ট করে বলবে যেটা কোন জায়গায় আমরা এসেছি, বাকিটা তোমরা পরে দেখতে পাবে। দেখো মাটির দোতলা, সব মাটির দোতলা। কি দারুণ, চারিদিকে সুন্দর। ছবি তোলার জন্য দেখো, চুলটা ঠিক করো, ছবি তোলার জন্য মাঝখানে পোজ দিয়ে দিয়েছে।
তোমাদের দাদা দাঁড়িয়ে।
এই অন্ধকার কেন? এই পথ যদি না যেত তবে কেমন হতো তুমি বলো তো?
খুব ভালোই হতো যদি পেট্রোলের টাকাটা তোমার দাদু দিত।
দূর গানটা দিয়ে করে দিলাম। মুঝে ভি